এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI. পাতানো বাবার পরিচয় ভাঙিয়ে ভারতীয় নাগরিকত্ব, কাজকর্ম জুটিয়ে নেওয়া এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করল কোচবিহারের হলদিবাড়ি থানার পুলিশ। একই সঙ্গে পাতানো বাবাকেও গ্রেপ্তার করে তদন্তের স্বার্থে রিমান্ডে নেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃত রূপম সেন বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার বাসিন্দা। 5 বছর আগে ভারতে এসে হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মাদ্রাসা মোড় সংলগ্ন এলাকায় বাসিন্দা উমেশ চন্দ্র সেনকে বাবা বানিয়ে আধার ভোটার কার্ড তৈরি করে ভারতীয় নাগরিক হিসেবে বসবাস শুরু করে। শিলিগুড়িতে থেকে রাজমিস্ত্রি কাজ করত। মাঝে মধ্যে পাতানো বাবার বাড়িতে আসতো। সূত্র মারফত খবর পেয়ে সেখান থেকে হলদিবাড়ি থানার পুলিশ রূপমকে গ্রেপ্তার করে। বাংলাদেশি নাগরিককে আশ্রয় ও বেআইনি পথে পরিচয়পত্র তৈরি করে দেওয়ায় অভিযোগে পাতানো বাবাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের 5 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
তোমার?
বইনের বেটা, ভাগিনা।
আচ্ছা, ওদের বাড়ি কি বাংলাদেশে?
হ্যাঁ।
বাংলাদেশে। আর কতদিন আগে আসছিল?
অনেক দিন হচ্ছে আসিবার, অনেক দিনই আসছিল। লকডাউনের তার আগত আসছিল।
লকডাউনের আগে?
হ্যাঁ।
আচ্ছা, মানে কি করে আসছিল? পাসপোর্ট করে আসছিল নাকি এমনি আসছিল?
পাসপোর্টে আগত আসছিল।
পাসপোর্ট করে নাই?
পাসপোর্টে আগত আসছিল।
মানে পাসপোর্ট করছে কি? মানে পাসপোর্ট করে আসছে নাকি এমনি বেদা কাটা হয়ে আসছে?
পাসপোর্টে আসছিল কি এমনি বেলা পাওয়া আসছিল।
ও আচ্ছা, আচ্ছা, মানে
কত বছর আগে এসেছিল?
অনেক কয়বার, হ্যাঁ।
আর তোমাদের বাড়িতেই তো ছিল?
হ্যাঁ।
আচ্ছা, ভোটার কার্ড, আধার কার্ড এগুলা কি উঠাইছিল?
ভোটার কার্ড, আধার কার্ড, হ্যাঁ, উঠাইছিল। তাহলে কোথায় থুইছে কি করছে, ওটা তো বলতে পারছি না।
না, মানে এগুলা সব আছে তোর কাছে?
হ্যাঁ।
ভোট দিছিল না?
ভোট দিছিল।
পঞ্চায়েত ভোট?
এটা কি?
হ্যাঁ, আমি কালকে শুনছি আর কি, রাত্রিবেলা যখন ছেলেটাকে নিয়ে যায়, তখন ওই ওনার যে বাড়ি যে উমেশচন্দ্র সেনের বৌমা আমাকে রাত 12টার সময় ফোন করে বলল যে আমার শ্বশুরমশাইকে পুলিশ নিয়ে গেল। তারপরে তো আমি তাদের বাড়িতে ছুটে গেলাম। তারপরে ওদের কাছে বিস্তারিত করে জানতে চাইলাম যে কেন আপনার শ্বশুরমশাইকে নিয়ে গেল। তখন ওনার বৌমা বলল যে আমাদের বাড়িতে রূপক চন্দ্র সেন নামে একটি ছেলে আসে, আমাদের আত্মীয় হয়, ওই ছেলেটা নাকি আমাদের বুথে ভোট তুলছে। আর আমার শ্বশুরমশাইয়ের নামটাকে উনি পিতা হিসেবে দিয়েছেন।
আচ্ছা, আচ্ছা। তো ইনি কি এর আগে ভোট দিয়েছিলেন, ওই রূপক চন্দ্র সেন যে বাংলাদেশি?
আমি কালকে শুনলাম যে ভোট নাকি দিয়েছে।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। JALPAIGURI শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, FNAC এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।